আল্লাহ আল্লাহ ভরসা। আবার নিউট্রালে করলাম, এখনো আছে ওই কুকিচিন টুকিচিন। নিউট্রালে গাড়ি চলতেছে। কিলো
নাই মারু ওই দিতে
ও না এই নিকে গাড়ি, এই যে ভাই বাইরে যাইতেছে, একটা অ্যাম্বুলেন্স যাইতেছে এদিকে। কত দূর থেকে অ্যাম্বুলেন্স আসছে, আল্লাহু আকবার। আসলে কত সুন্দর যোগাযোগ ব্যবস্থা করে দিয়েছে এটা। আসলে এটা আমার যতটুকু শোনা আর্মিদের কষ্টের ফসল। এই আবার আবার নামবো, নিউট্রালে করে দিছি, না নিউট্রালে একে নিয়ে উঠবে নি তিনি।
তিন আগে দেন না আমার সময় একটা রেন পারবো না গাড়িটা
ও হ হ
দেখি ফালায় আপনি আবার
হ হ হ গুতা খাইলো যে ট্যাঙ্কিতে। হ্যাঁ
ওই পাহাড়
হ্যাঁ রোড একটু ভেঙে গেছে এই যে দেখি, আল্লাহ তাআলাই ভালো জানে। খুব সাবধান। Thanchi এখন পাঁচ কিলো না?
না
বলিপাড়া পাঁচ। ও Thanchi অনেক দূর এখনো। বলিপাড়া, বলিপাড়াটাও আমরা একটু ভিজিট করব দেখি। তবে রাসেল কোন নামাজের ব্যবস্থা পাইলে নামাজটা পড়ে নিন, ঠিক আছে? এটা একটু খেয়াল রাখেন, নামাজের ব্যবস্থা, তাহলে আমাদের টেনশনটা একটু যায়। যে মালিকের হুকুমে চলতেছি, যে মালিকের খাই পড়ি। বলিপাড়া চার কিলো, এই দেখা যাইতেছে বলিপাড়া চার কিলো, Thanchi এখনো তেইশ কিলো। ওই মালিকের যদি ইবাদত না করি তাহলে কেমন হয়? বেঈমান হয়ে কবর যেতে হবে। এর জন্য আল্লাহ তাআলার হুকুমগুলো পালন করা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তাআলা কি চায় বান্দার কাছে? টাকা পয়সা ধন দৌলত কিচ্ছু চায় না, আল্লাহর হুকুম অনুযায়ী চলা। হুকুমের ভিতর কি পড়ে? সবচাইতে বড় হুকুম নামাজ। আল্লাহু আকবার, নামাজ পড়া পাঁচ ওয়াক্ত পাঁচ টাইমে আল্লাহ তাআলাকে সিজদা দেওয়া সবচাইতে বড় হুকুম, ফরজ হুকুম। তার নামাজ সুন্দর হয়ে গেল, তার সব সুন্দর হয়ে গেল। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। রাসেল, ও রাসেল, রাসেল কত তো টানবো কোন?
ভাই আপনি তিনবার তিনবার
রাসেল রে, হ্যাঁ দুই এক কেজি তো। আল্লাহু আকবার।
কি জানেন, কোনো পাহাড় দেখা গেছে আমরা উপরে এরকম কোনো যা ওরার যে বান্দরবান বান্দরবানের পরে অল্প কিছু
হ্যাঁ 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 হ্যাঁ
পাহাড়, এক পাহাড় থেকে আরেক পাহাড়
হ্যাঁ হ্যাঁ
পাহাড়ে এক যাই
হ্যাঁ বাবারে, ওই বেঁকা করে দিয়েছিলাম, দেখছেন গাড়ি এই বেঁকাই গেছে, মানে বেশি বেঁকা হয়ে গেছে। এমনই দিয়েছে বলিপাড়া জিরো তিন কিলো না। এই কি অবস্থা, কেমন আছেন আপনারা? ভালো? এই আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হ্যাঁ thank you বলছে না? ও ওরে বিট রে, পুরা Bandarban বিট। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটা কই গেছে? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সেই রাস্তা সেই। সুবহানাল্লাহ। আছে আর কোন জায়গা যাওয়া দরকার আছে? কালকে এই জায়গায় থাকবো নিরিবিলি থাইকা থাইকা, সকালে খাবার দাওয়া কইরা আস্তে আস্তে এদিকে বিদায় নেব, বুঝছেন?
আর কই যাম আবার? আর অন হ হ এই মুরগি আর ওই রাসেল কত তো কত তো হ্যাঁ তিনে দিমুনি না দুই। এই বিট বিট রে টাটা দিতেছে। হ্যাঁ আল্লাহু আকবার, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই দেন পাহাড়ে থায়, দেখছেন আমরা কই থেকে আইছি আর তারা এখানে বসবাস করে। সুবহানাল্লাহ, রাস্তা দেখছেন নতুন করছে মনে হয়। আর সবচেয়ে মজা লাগলো কি, একবারে নিরিবিলি, তিনজন চারজন আছে, চারজন নিয়ে টানছে। মানে ওই যে অত পর্যটক কিন্তু নাই এই জায়গা। হ্যাঁ মানে অত পর্যটক কিন্তু নাই, মানে নিরিবিলি, আমরা কিন্তু নিরিবিলি আইছি, কোনো প্যারা নাই। আর যেমন নীলগিরি আর উড়া দুরা সবাই, এখানে কিন্তু সবাই আসে নাই। আমরা একটা বাইকই দেখলাম শুধু, আর ওই যে কিছু বাইক মনে হয় আগে আসছে। আর রাস্তাটা অনেক সুন্দর, প্রথমে একটু ভাঙা ছিল, কিন্তু এইখানে অনেক সুন্দর রাস্তা। সমতলে না না দোনোটারই আসলে ই হয়ে গেছে ওদের অভিজ্ঞতা। সুবহানাল্লাহ, হ্যাঁ সুবহানাল্লাহ, হ্যাঁ হ্যাঁ এই যে আবার উঠতেছি। এই যে কত মানুষ তাই দেখছেন? হ্যাঁ Thanchi হয়, এই যে কত মানুষ তাই এনে দেন, কত দূর। হ্যাঁ আল্লাহ আকবার, বাচ্চারা খেলতেছে, টাটা দিতেছে, টাটা টাটা দিতেছে, হ্যাঁ মজা। ও সমতলে চলে আইছি। হ্যাঁ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
বলি করে
এই যে বলিপাড়া। হ্যাঁ, আসলে কিছুদিন থাকলে, হ্যাঁ হ্যাঁ আসলে পাঁচ সাত দিন আসলে থাকা দরকার, মানে পুরো একটা ফিল ফিল পাওয়া পাইতে হইলে এখানে পাঁচ সাত দিন থাকা, পাহাড়ের যে একটা মজা আর কি, ওইটা পাইতে হইলে থাকা দরকার। ও আছে, আরে ক্যামেরা বন্ধ করে নি, বোঝে না আমার। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। মোটরসাইকেল বন্ধ, নিউট্রালে করা। দেখেন গাড়ি নামতেছে নামতেছে, আহ সামনের ব্রেক পিছনের ব্রেক ধরা। আসলে পরামর্শ অনুযায়ী আল্লাহ সুবহানাল্লাহ। দেখেন মাঝে সাঝে একটু আহ পাহাড় দেখাই। আসলে পরামর্শ অনুযায়ী নিউট্রাল করে রাখা হয়েছে গাড়ি। শুধু নামতেছি নামতেছি, থামছি, শুধু নামতেছি। আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ। এত কষ্ট করে আসার পরে দেখেন শুধু একটু ভিউ দেখেন, সুবহানাল্লাহ। দেখা যাইতেছে কিনা জানি না, একটু চেষ্টা করতেছি। সুবহানাল্লাহ। মাস্টার প্ল্যান অনুযায়ী নিউট্রাল করে গাড়ি চালাইতেছি। আলহামদুলিল্লাহ আমার গাড়ি চলতেছে, আল্লাহ তাআলাই চালাইতেছে, খুব সুন্দর। নামতেছি আমি, গাড়ি স্টার্ট পুরা বন্ধ, নিউট্রালে করা, বেরা বেরা ব্রেক, সামনের ব্রেক পিছনের ব্রেক ধরা, পিছনের ব্রেক ধরি, সামনের ব্রেক ধরি। আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ তাআলা এত সুন্দরভাবে দুনিয়া সাজাইছে। আল্লাহ তাআলা যদি ইবাদত না করি এটা কি হয়? নাফরমানি হয়ে যাবে না? আল্লাহর জমিনে আছি। সুবহানাল্লাহ। দেখেন দেখেন দৃশ্যগুলো দেখেন, সুবহানাল্লাহ। ওই যে মেঘ, আসলে আমি তো গাড়ি নিউট্রালে করার এই পাহাড় দেখেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহ রিক্সি, খুব রিক্সি, তারপরে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন আসলে ভিউগুলা মারাত্মক ভিউ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আসলে আল্লাহ তাআলার ইচ্ছা। আর সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। নামতেছি, শুধু নামতেছি, বন্ধ করে রাখছি। কয় মিনিট হবে রাসেল?
খালি দশ মিনিটের মতো খালি নামতেছি। আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহু আকবার, খালি নামতেছি। আহ পুরা গাড়ি বন্ধ, দেখেন নিউট্রাল করা, দেখেন নিউট্রাল নিউট্রাল করা, সামনের ব্রেক পিছনের ব্রেক। আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ তাআলাই সহজ করার মালিক। এই দেখেন, দেখেন একটু ভিউটা দেখেন, আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহ আসেল মারাত্মক ভিউ, মারাত্মক, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলে থানচি যদি না আসছে কেউ কি পরিমাণ মিস করবে। আমি তারপরও রিস্ক, তারপরও ভিডিও করার চেষ্টা করতেছি, ব্রেক ধরতেছি আর ভিডিও করতেছি। আমার যেহেতু এর সাথে মাউন্ট করা হেলমেটের সাথে। আল্লাহু আকবার, আসলে কি পরিমাণ মানে সুন্দর যা বলার বাহিরে, সুবহানাল্লাহ। রাসেল তো দেখেন না ভিউটা দেখেন খালি, আল্লাহ
আবার আরেকদিন নামাজ।
আল্লাহু আকবার। না, আল্লাহ তাআলা সহজ করে দেবে সবকিছুই। আল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, কি যে সুন্দর ভিউ। হ্যাঁ সুবহানাল্লাহ, নুড়ি পাথর আছে কিছু, আসলে এটা আসলে রিক্সি। আল্লাহ তাআলা চাইলে সবই সহজ, আর আল্লাহ তাআলা না চাইলে সব সহজ জিনিসই কঠিন। এজন্য আমরা বেশি থেকে বেশি আল্লাহর ইবাদত করো, আল্লাহর শুকরিয়া আদায় করো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। দেখেন রাস্তা দেখেন, হ্যাঁ, রাস্তা দেখেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার। এই পাহাড়ে আল্লাহু আকবার। এই মোটামুটি সমতলে নেমে গেছি, তারপর চলতেছে গাড়ি, এখনো নিউট্রালে, এখনো গাড়ি স্টার্ট করিনি, চলতেছে চলতেছে। রাত ভর বৃষ্টি, সকালেও বৃষ্টি, এত কষ্টের পরে আসার পরও কোনো দুঃখ নাই, কষ্ট নাই। আসলে এত সুন্দর দৃশ্য দেখার পরে আর কষ্ট থাকার কথা না। সুবহানাল্লাহ, দেখেন দেখেন দেখেন, আল্লাহু আকবার ভিউ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আসলে মারাত্মক ভিউ, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। রাসেল তো কয়দিন থাইকে গেলে ভালো হইতো। হ্যাঁ দেখছেন নি, মানে এগুলা দেখেন, সিনারি গুলা দেখেন, সুবহানাল্লাহ আল্লাহু আকবার। হ্যাঁ কোথায় আছি? বাংলাদেশ যদি না ঘুরি, এই শাওন যাইতে চায় খালি ইন্ডিয়া, বুঝছেন? ইন্ডিয়া কি আছে আমার বাংলাদেশ দেখে নাই, দেখেন। হ্যাঁ তারপরে ইন্ডিয়া, যে বাংলাদেশ দেখে নাই সে আবার ইন্ডিয়া যায় কি করবে? হ্যাঁ? আর ইন্ডিয়ার কি আছে দেখার? সুবহানাল্লাহ, এটা কাশ্মীর, কাশ্মীরে চাইতে সুন্দর।
কাশ্মীর কাশ্মীর করে, আল্লাহু আকবার। বাংলাদেশে তো আমার মনে আমার মনে হইতেছে Thanchi একটা কাশ্মীর। দেখেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, দেখেন দেখা যায় কিনা ভিডিওতে, আমার Thanchi একটা কাশ্মীর। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ঝর্ণার পানি। হ্যাঁ, এইবার আমার গাড়ি স্টার্ট করতে হবে। আল্লাহু আকবার। হ্যাঁ, ঝর্ণার পানি নামতেছে, এখন আবার উপরে উঠতে হবে। রাসেল, সামনে কি ক্যাম্প? ওটা ক্যাম্প? তাহলে ভিডিও বন্ধ করতে হবে, ক্যাম্পে ভিডিও করা যাবে না, নিষেধ, এই কারণে একটু বন্ধ করে দিই। হ্যাঁ না, এটা ভিডিও বন্ধ করে দিই।